ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনারা হইতেছে আইমোর থেকে হইতেছে মাসের শেষে লাখ লাখ টাকা কিভাবে ইনকাম করবেন। অনেকে হয়তো বলতে পারেন যে ইমোর থেকে টাকা ইনকাম করা যায়। অবশ্যই আপনি ইমোর থেকে টাকা ইনকাম করতে পারবেন যদি আজকের এই ফুল ভিডিওটা আপনি যদি কন্টিনিউ করেন। যদি আপনি ফুল ভিডিওটা দেখেন, এই স্টেপগুলো যদি আপনি স্টেপ বাই স্টেপ পালন করেন, তো আমি এটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনি ইমোর থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি ফুল ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আর এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই মুহূর্তে টাকা ইনকাম করার জন্য প্রথমত আপনাদেরকে গেম খেলতে হবে। তো গেমগুলো কীভাবে খেলবেন বিস্তারিত আজকে আমি হইতেছে আপনাদেরকে দেখাই দিব। তো মূলত গেমগুলো খেলার জন্য আপনার হচ্ছে ডায়মন্ডের প্রয়োজন হবে। ডায়মন্ডগুলো আপনার রিচার্জ নিতে হবে। তো ডায়মন্ডগুলো কিন্তু অনেক অনলাইনে সেলার পেয়ে যাবেন, আপনারা চাইলে তাদের কাছ থেকে রিচার্জ নিতে পারবেন কিংবা চাইলে আমাদের কাছ থেকেও রিচার্জ নিতে পারবেন। তো পাশাপাশি আমি আরও একটা সেটিং আপনাদেরকে দেখাবো। অনেকে আছেন আপনারা হলুদ ডায়মন্ড খোঁজেন কিংবা হলুদ ডায়মন্ড কীভাবে রিচার্জ করবেন কিংবা হলুদ ডায়মন্ড কীভাবে তৈরি হয়, অনেকে আছেন আপনারা হয়তো জানেন না। তো বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো প্রথমত আমি দেখাই কীভাবে হইতেছে আপনারা হইতেছে গেম খেলবেন। গেম খেলে মাস শেষে একটা ভিজ পরিমাণ আর্নিং আপনার এই মুহূর্ত থেকে আপনার নিজের পকেট পর্যন্ত নিতে পারবেন। তো তার জন্য আপনার প্রয়োজন হবে একটা গেডি আইডি। তো গেডি আইডিতে আপনার হইতেছে গেম খেলতে হবে। তো গেম খেলার জন্য আপনার আপনার গেডি আইডিতে অ্যাকাউন্টে হোম পেজে চলে যাবেন। যাওয়ার পরে হইতেছে এখানে হইতেছে মাই ডায়মন্ড, এটাতে চলে যাবেন। তো যাওয়ার পর এখানে যে একটু নিচে ফলো করেন, এখানে দেখেন যে এই যে গেডি গেম নামের একটা অপশন আছে, এই গেমের উপরে আপনার একটা চাপ দিয়ে দিবেন। তো অনলাইনে কিন্তু যেগুলো আপনার হইতেছে বড় বড় আইডি দেখেন, প্রতিটা আইডি কিন্তু হইতেছে গেম খেলে দেখা যায় ওরা কিন্তু হইতেছে উইন হয়। তো এই দেখেন এইমাত্র একজনে পঁয়তাল্লিশ হাজার, আঠারো হাজার, আঠারো হাজার করে উইন হয়েছে। তো আপনিও চাইলে হইতেছে এভাবে উইন হইতে পারবেন। তো মূলত হলুদ ডায়মন্ড দিয়েও এখানে গেম খেলতে পারবেন কিংবা ব্ল্যাক ডায়মন্ড দিয়েও গেম খেলতে পারবেন। তো যেহেতু আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নাই, তো আমি হচ্ছে দেখাইতে পারতেছি না। তো আপনার হলুদ ডায়মন্ড দিয়েও খেলতে পারবেন কিংবা এখান থেকে কালো ডায়মন্ড দিয়েও খেলতে পারবেন। তো আপনার অ্যাকাউন্টে যেটা থাকবে আপনি এটা দিয়ে খেলবেন। তো এখানে খেলার ধারণগুলো কি, খেলার ধারণগুলো হইতেছে প্রতিটা ঘরে আপনি তো সর্বনিম্ন দশটা করে দিতে পারবেন আর সর্বোচ্চ এক হাজার, মানে সর্বোচ্চ অনেক দিতে পারবেন কিন্তু সর্বনিম্ন আপনি দশটা দিতে পারবেন। তো দিবেন কিভাবে, দেওয়ার জন্য আপনাকে হইতেছে তো দেখেন এখানে পাতা মেরে দিছে সাড়ে নয় হাজার, সাড়ে ছয় হাজার, পাঁচ হাজার করে উইন হয়েছে একজনেই। তো আপনি যদি পাতার ভিতরে দশটা দিতেন তাহলে কিন্তু পঞ্চাশটা পায়ে যেতেন। আর এখানে আপনি সর্বোচ্চ হইতেছে দুইটা ঘর বাদে সবগুলা ঘর ধরতে পারবেন। তো আপনি সবসময় হইতেছে বুঝে শুনে খেলবেন, তাহলে প্রতিটা ঘরে আপনি উইন হইতে পারবেন। দেখেন হট দিছে এখানে বার্গার, তো ওই হিসেবে আপনি যদি হইতেছে এখন এই ঘরগুলোর ভিতরে ধরেন তাহলে দেখা যায় আপনার উইন হওয়ার একটা চার্জ আছে। যদি এই ঘরগুলোর ভিতরে আপনি ধরেন তাহলে একটা উইন হওয়ার চার্জ আছে। দেখেন এই চারটা ঘরের ভিতরে ধরলে আপনি হান্ড্রেড পারসেন্ট উইন হইতে পারবেন। তো আপনারা হইতেছে নিজের বুদ্ধি কিংবা নিজের মেধা দিয়ে আপনারা যদি গেমগুলো খেলেন তাহলে আপনি একশোতে একশো পার্সেন্ট হইতেছে আপনি উইন হইতে পারবেন। দেখেন পাতা মাইরা দিছে কিন্তু, এই চারটার ভিতরে একটা মাইরা দিছে। তো আপনারাও কিন্তু সেমভাবে ডায়মন্ড রিচার্জ করে টপ আপ করে এখান থেকে হইতেছে গেডি খেলে উইন হয়ে সে ডায়মন্ডগুলো সেল করে আপনি হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন এই আইএমওর থেকে। তো শুধু তো এই মুহূর্তে সারা জীবন গ্রুপে চালাইলেন, তো এখন হইতেছে টাকা ইনকাম করার সময়, আপনারা চাইলে টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে পার্সোনালি লক দিবেন, আমরা বিস্তারিত আরও দরকার পড়ে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো যাক, এবার আসুক আপনারা হইতেছে কালো ডায়মন্ড ব্ল্যাক ডায়মন্ড কীভাবে রিচার্জ করবেন। তো আমার আইডিতে দেখতে পারতেছেন এখন কিন্তু একশো পনেরোটা ডায়মন্ড আমার অ্যাকাউন্টের ভিতরে আছে, ঠিক আছে? একশো পনেরোটা অ্যাকাউন্টের ভিতরে ডায়মন্ড আছে। তো এগুলা কিন্তু হইতেছে কালো ডায়মন্ড, মানে কালো ডায়মন্ড, এটা হলুদ ডায়মন্ড না, দেখতে পাচ্ছেন ডায়মন্ডটা কালো ডায়মন্ড। তো হলুদ ডায়মন্ড মূলত রিচার্জ হয় না। অনেকে আমাকে বলেন যে আপন ভাই হলুদ ডায়মন্ড রিচার্জ করবো, আসলে আমি তো ডায়মন্ড সেল করি, চাইলে আপনারা আমাদের কাছ থেকেও ডায়মন্ডগুলো রিচার্জ নিতে পারবেন। তো মূলত আপনি হইতেছে কীভাবে হইতেছে হলুদ ডায়মন্ড নিতে পারেন। তো হলুদ ডায়মন্ড নেওয়ার জন্য আপনি একটা গ্রুপে চলে যাবেন। আমি আপনাদের আমি তো আমি হইতেছে আমার গ্রুপে চলে আসছি। তো এইখান থেকে আমি হইতেছে আমার আরেকটা আইডি এখন আমি হইতেছে এই গ্রুপে নিয়ে আসবো, ঠিক আছে? তো এই গ্রুপে আমি হইতেছে আমার আরেকটা আইডি নিয়ে আসবো এখন। তো ওয়েট, আমি হইতেছে এই আইডিটা আমি ভয়েস রুমের উপরে রাখি। তো আমি এটা হইতেছে ভয়েস রুমের উপরে রেখে দিলাম, ইমো ব্যাটার ভিতরে চলে যাই। তো যাওয়ার পরে আমি হইতেছে এইখান থেকে এখন ওই গ্রুপটার ভিতরে চলে যাব। তো এখানে আবার লক লেগে গেছে, যাই হোক এটা একটা ইমো সিকিউরিটি। তো এখান থেকে আমি হইতেছে আমার গ্রুপটা দেখি এখানে আছে কি না। তো গ্রুপটা এখানে হইতেছে শো করতেছে না। যাই হোক, আমি এখান থেকে পার্সোনাল থেকে আমার এই আইডিটাকে ফলো করে আমি হইতেছে এখন চলে যাব আমার গ্রুপে, ঠিক আছে? তো যদি একটা স্ক্রিনটা কালো হয়েছে, তো আমি হইতেছে দেখেন গ্রুপে অলরেডি চলে আসছে। তো যাই হোক, এখন আমি হইতেছে গিফট করব, ঠিক আছে? তো আমার বড় আইডি থেকে এই যে এখন যে আইডিটা ঢুকাইলাম এটাতে গিফট করব। তো প্রথমত আমি আপনাদেরকে একটু দেখাই যে আমার এই অ্যাকাউন্টের ভিতরে হইতেছে ডায়মন্ড আছে কিনা। তো তার জন্য আমি এখান থেকে ভয়েস রুম, তারপর মাই ডায়মন্ড। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো ডায়মন্ড নাই, এখানে শুধু হইতেছে সাতান্ন সেন আছে, ঠিক আছে? তো আমার এখানে কোনো ডায়মন্ড শো করতেছে না। তো যখন আমি হইতেছে গিফট করব তখনই কিন্তু হইতেছে ডায়মন্ডগুলা এখানে যুক্ত হবে। আমার ওই আইডি থেকে যখন এই আইডিতে গিফট করব তখন হইতেছে এগুলা গিফট ইয়া শো করবে। তো যাক, আমি একবারও চলে আসলাম আমার ডায়মন্ড আইডিতে। তারপর এখান থেকে এখানে এটাতে গিফট করব, তার জন্য এখান থেকে এই অপশনটা চাপ দিব। তারপর এখান থেকে আমি কিচে চাপ দিব একটা। তারপরে এই যে নিচে দেখেন সেন নামে একটা অপশন আছে, দেখেন আমি দেখাই যদি টিক মার দিই আপনাদেরকে। তো এই সেন, তো এই সেনে যদি আমি চাপ দেই, আমি এক এক করে হইতেছে দেখি কয়টা মারা যায়। তো দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, নয়টা। তো যাক, আমি অলরেডি নয়টা মাইরা ফেলছি। ওই আইডির ভিতরে আমি গিফট করে দিচ্ছি, কিন্তু দেখতে পারতেছেন টোটালি আমার এখানে নয়টা হয়ে গেছে। তো আমি ভয়েস রুমের নিচে চলে যাই।
তো যাই হোক, আমি কিন্তু অলরেডি ওই আইডির ভিতরে আমি গিফট করে দিচ্ছি নয়টা ডায়মন্ড। আমার যে যে আইডিতে একশো পনেরোটা ডায়মন্ড ছিল এই আইডির থেকে আমার ওই আইডির মধ্যে পনেরো ডায়মন্ড আমি গিফট করে দিছি। তো এখন দেখি এখানে ব্যালেন্স সর্বনিম্ন কত আছে, একশো পনেরো থেকে নয়টা চলে গেলে একশো ছয়টা অবশেষে আমার কিন্তু ব্যালেন্স এখনও আছে। তো এখন দেখি ওই আইডিতে হলুদ ডায়মন্ড হয়েছে না ব্ল্যাক ডায়মন্ড হয়েছে, তার জন্য আমরা ইমো ব্যাটাতে আবার চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমি গ্রুপ থেকে বাইর হই যদি একটু, তো তারপরে এবার যদি আমরা এখানে মাই ডায়মন্ডে চলে যাই, তো এখানে দেখেন নয়টা ডায়মন্ড মারার ক্ষেত্রে আমার তিনটা ডায়মন্ড হয়েছে। তো এই ডায়মন্ড তিনটা কিন্তু হলুদ ডায়মন্ড হয়েছে। দেখেন যদি ব্ল্যাক ডায়মন্ড হইতো তাহলে কিন্তু আমার ব্ল্যাক ডায়মন্ডগুলো এইখানে শো করতো, হলুদ ডায়মন্ড বিধায় আমার এইখানে শো করতেছে, ঠিক আছে। দেখেন যে পাশে হইতেছে এই যে হলুদ ডায়মন্ড দেখতে পারতেছেন আর পাশে ব্ল্যাক ডায়মন্ড দেখতে পারতেছেন। তো এটা আমি গিফট করলে অনেকে আছে আপনারা বলেন আমাকে পার্সোনালে এসে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হইতে পারবেন যে হলুদ ডায়মন্ড আর ব্ল্যাক ডায়মন্ড কোথায় থেকে জিনিসগুলো হয় আর কি। তো আসলে আপনাকে যদি কেউ এক হাজার বেঞ্চ গিফট করে তাহলে আপনার এখানে যে সাতশো ব্ল্যাক ডায়মন্ড সরি হলুদ ডায়মন্ড হবে, সরি সাতশোরও কম আর কি, আপনার এখানে যায় ব্ল্যাক ডাই হলুদ ডায়মন্ডটা হবে। আপনাকে যদি কেউ কালোটা গিফট করে আপনার তাহলে এখানে হলুদ ডায়মন্ডটা হবে। মূলত হলুদ ডায়মন্ডটা রিচার্জ করার কোনো অপশন হয় না, এটা গিফট করে নিতে হয়। তো আশা করি এই ভিডিওটা আপনারা যদি ফুল কন্টিনিউ করেন তাহলে আপনাদের সমস্যার সমাধানটা পেয়ে যাবেন। কিংবা নেক্সটে আমাকে অনেকে মানে মেসেজ দিয়ে বলছিলেন যে আপন ভাই হয়তো আমরা হলুদ ডায়মন্ড রিচার্জ করতে চাই। তো মূলত হলুদ ডায়মন্ড রিচার্জ হয় না, আপনারা এইভাবে নিলে আপনাদের দেখা যায় আইডির স্যালারির যে টার্গেটগুলো থাকে টার্গেটগুলো আপনারা হচ্ছে পূরণ করতে পারবেন অতি সহজে, আবার সীমিত দামে আপনার হচ্ছে হিউজ পরিমাণ গিফট একটা গিফট ফেলে মানে নিতে পারবেন আপনার আইডির ভিতরে। অনেকে দেখা যায় ঘোড়ার গাড়ি নেয়, গাছ নেয়, তারপর গিফট নেয়, তো এই গিফটগুলো আপনার আইডিতে আপনি বসায় নিতে পারবেন। যে গিফটগুলো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমার এই আইডির মধ্যে গিফটগুলো আছে। তো এই গিফটগুলো আপনাদের আইডিতে কিন্তু একদম ফ্রিতেই সেটিং হয়ে যাবে। তো এই গিফটগুলো আপনার ফ্রিতে নিতে পারলেন কিংবা কম টাকায় আপনার হলুদ বেঞ্চটাও নিতে পারলেন, আপনার সপ্তাহ শেষে আপনার স্যালারিটাও উঠাইতে পারলেন। তো এই এভাবে স্যালারিগুলো গিফটগুলো নিলে কিন্তু আপনার চতুর্দিকেই লাভ হইতেছে। তো মূলত এইভাবেই হলুদ ডায়মন্ড তৈরি হয়, হলুদ ডায়মন্ড কোনো রিচার্জ হয় না। তো আশা করি বুঝাইতে পারছি সবাইকে, ধন্যবাদ সবাইকে।